বাংলাদেশ জামায়াতে ইসলামী চলো যাই যুদ্ধ, মাদকের বিরুদ্ধে, চলো যাই যুদ্ধ, মাদকের বিরুদ্ধে।
সম্মানিত গাজীপুরবাসী, আমাদের আজকের এই আন্তর্জাতিক মাদক বিরোধী র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাদক নির্মূল করতে হবে, যুব সমাজ বাঁচাতে হবে। মাদক
দুনিয়ার যুব সমাজের যে এক ব্যতিক্রম যুব সমাজ, এইখানে ফজরের আজান পড়লে যুবকরা মসজিদে যায়, মাগরিবের আজান শুনলে তারা মসজিদে যায়। যুবকরা মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে চব্বিশের গণ গণ আন্দোলনকে বিপ্লব করে এক নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। আমরা স্মরণ করছি আজকে চব্বিশের গণ আন্দোলনে সে আবু সাইদকে, মুগ্ধকে, যারা বুকের তপ্ত রক্ত ঢেলে দিয়ে এদেশের মানুষকে এক নতুন বাংলাদেশ উপহার দিয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, যুবকরা যখন ঐক্যবদ্ধ হয়, যুবকরা যখন মাদক থেকে নিজেদের চরিত্রকে সংশোধন করে, যুবকরা যখন ইসলামের পথে এগিয়ে আসে, তখন যে বিপ্লব ঘটে সে বিপ্লবকে কেউ রুখতে পারে না। আমরা বিশ্বাস করি যারা বাংলাদেশের যুব সমাজকে মাদক দিয়ে, ফেন্সিডিল দিয়ে, গাঁজা দিয়ে বিভ্রান্ত করে রাজনীতির হাতিয়ার বানিয়ে প্রতিবেশী বা পরদেশের আগ্রাসনের এই শক্তিতে পরিণত করছে, জঙ্গিবাদের নাটক করছে, তাদের সব নাটক আজ শেষ হয়ে গিয়েছে।
নারায়ে তাকবীর, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত গাজীপুরবাসী, আমরা দেখতে পাচ্ছি মাদক বিরোধী এই দিবসে গাজীপুর মহানগরের যুব বিভাগের উদ্যোগে মাদক বিরোধী একটি বর্ণাঢ্য র‍্যালী ইতিমধ্যেই গাজীপুরের প্রাণকেন্দ্র ডিসি অফিস করতে মাদক মুক্ত হয়ে নিজেরা সম্পূর্ণ ফেন্সিডিল, ইয়াবা সহ সব নেশা থেকে মুক্ত। আলী উপস্থিত আছেন সদর মেট্রো থানার সম্মানিত নায়েবে আমির, সাবেক ছাত্র নেতা সাদেকুজ্জামান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সমবেত যুবক ভাইয়েরা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সমবেত গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম। আজকে এই মাদক মাদকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করার মধ্য দিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। মাদক দিয়ে সয়লাব করে দেওয়া হয়েছে। আজকে আমরা দেখছি পূর্ব বক্তাগণ বলেছেন, আমরা বিভিন্ন জায়গায় প্রশাসনের বিভিন্ন লোকদের সহায়তায় আজকে জুলাই বিপ্লবের পরে এত রক্তের পরে আমরা দেখছি তাদের সহযোগিতায়, পুলিশ প্রশাসন সহ অনেকের সহযোগিতায় মাদকের কারবারি চলছে। আমরা স্পষ্ট বলতে চাই, একটা বিপ্লব হয়েছে, সেই বিপ্লব করেছিল জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য, সেই বিপ্লব হয়েছে বৈষম্য দূর করার জন্য। বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের দেশে অবলী নয়, এই সকল মদ চলবে, সেটা বাংলাদেশ তৌহিদি জনতা কখনো মেনে নেবে না। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির জামাত সেই ঘোষণা দিয়েছে, আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই, সেই দেশের মধ্যে এদেশের সকল শ্রেণীর মানুষ তাদের অধিকার নিয়ে বেঁচে থাকবে। আজকে সে একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পতাকা ঐক্যবদ্ধ হয়ে আসল দেশকে গড়ি, সেই দেশ গড়তে পারলে মাদক বন্ধ হবে। আল্লাহর আইন সৎ লোকের শাসনের মাধ্যমে আমরা যদি দেশ চালু পরিচালনা করতে পারি তাহলে মাদক নির্মূল হবে। আসল সে একটি পরিবেশ গড়ার জন্য।
মূলত যুব সমাজের একাডেমিক কোয়ালিটি, তাদের দক্ষতা, তাদের দেশপ্রেম, তাদের মানবিক গুণাবলী দিয়ে একটি দেশকে তার সামনে এগিয়ে নিতে পারে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের যে যুব সমাজ দিকে আমরা তাকিয়ে আছি, যাদের দিয়ে আমরা একটি একটি সোনার দেশ গড়তে চাই, সেই যুব সমাজের প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট যুবক নেশার সাথে জড়িয়ে রয়েছে। শুধু যুবক নয়, আমরা আজকে শহরগুলো দেখতে পাই যুবকদের সাথে পাল্লা দিয়ে তরুণীরা এখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা সিগারেট খাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের শুধু যুবক তরুণ না, বরং সত্তর থেকে আশি বছর বুড়ো তারা নেশার সাথে গা দিয়ে রয়েছে। প্রিয় উপস্থিতি, যদি আজকে আমরা এই মুহূর্তে এই যুব সমাজকে যদি ধরে না রাখতে পারি, তাদের যদি ফিরে না না নিয়ে আসতে পারি, তাহলে আপনারা জানেন কিছুদিন পূর্বেই কালীগঞ্জে একটি ঘটনা, যেখানে একজন বাবা তার মাদকাসক্ত সন্তানকে কোয়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। আমরা দেখেছি সাভারে
আমরা দেখেছি সাভারে, সেখানে একটি মাদকাসক্ত একটি মেয়ে তার বাবাকে চাকু দিয়ে খুনিয়ে করে হত্যা করেছে। প্রিয় উপস্থিতি, আমরা মনে করি আজকে প্রশাসনের দুর্বলতা এবং মাদকের সহজলভ্যতা আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এছাড়া আমরা আজকে র্যালি থেকে উদাত্ত আহ্বান জানাতে আসুন, মাদকের সহজলভ্যতা দূর করুন, সকল স্থানে মাদক যেন ব্যবহার না করতে পারে সে ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন, আমরা যেন প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধ করুন। আমাদের যুব সমাজকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমরা সকালের সকল স্তরে মানুষ আমরা সহায়তা করার মধ্যে দিয়ে একটু সুন্দর সমাজ গড়ার মধ্যে দিয়ে একটু সুখী সমৃদ্ধশালী কল্যাণমুখী দেশ গঠন করতে পারি, সে তৌফিক কামনা করে আপনাদের সকলকে বিশেষ করে।